একটু বলুন তো, আবার আবার একটু বলুন কাহিনীটা।
রাম আর লক্ষ্মণকে যখন মহিরাবণ সেই পাতাল ঘরে নিয়ে গিয়েছিল বলিদান করার জন্য, তখন হনুমান খবর পেয়ে মাছি রূপ ধরে সেই কারাগারে ঢুকেছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
দিয়ে সমস্ত কিছু মহিরাবণ যে রাম আর লক্ষ্মণকে মায়ের কাছে বলি দেবে সেই খবরটা উনি জানতে পারেন হনুমান। এবার রাম আর লক্ষ্মণকে শিখিয়ে দেয় যে কালকে মহিরাবণ যখন তুমি চান করিয়ে মায়ের কাছে নিয়ে এসে বলবে ষষ্ঠাঙ্গে প্রণাম করো, ষষ্ঠাঙ্গে যখন তোমরা প্রণাম করতে যাবে তখন তোমাদের ও বলিদান দেবে,
খাড়া দিয়ে।
বলি করে দেবে।
হ্যাঁ।
তোমরা তখন বলবে আমরা তো রাজা ছেলে, আমরা তো ষষ্ঠাঙ্গে প্রণাম কীভাবে করতে হয় আমরা জানি না, তারপর বাকি কাজটা আমি করব। যথারীতি তারপরের দিন রাম আর লক্ষ্মণকে মহিরাবণ চান স্নান করিয়ে বলিদান দেওয়ার জন্য মায়ের কাছে নিয়ে এসেছিলো। হনুমান রামচন্দ্র আর লক্ষ্মণকে বলছে ষষ্ঠাঙ্গে প্রণাম করো। হনুমান তো শিখিয়ে দিয়ে এই বলছে আমি তো প্রণাম জানি না, ষষ্ঠাঙ্গে আমার রাজা ছেলে, আপনি প্রণামটা দেখিয়ে দিন। মহিরাবণ যখন প্রণামটা দেখাতে যাচ্ছে দেখালো, তখন হনুমান মায়ের পাশে ছিল, পেছনে দাঁড়িয়েছিল। যে মায়ের হাত থেকে খাঁড়াটা নিয়ে ওকে বলি করে দিল, মহিরাবণকে বলিদান দিয়ে দিল, দিয়ে বেরিয়ে চলে আসে রাম লক্ষ্মণকে নিয়ে। তখন মা তখন বলছে তোরা তো আমার সেবায়তকে মেরে দিয়ে চলে মেরে দিলি, আর আমার পুজো করবে কে? আমাকেও তোরা আমার
বলছি মায়ের বুড়ো আঙুল পড়েছিল বলছে এটা।
ওটা সত্যি যুগে, সত্য যুগে বুড়ো আঙুল, ত্রেতা যুগে ভদ্রকালী, আর দুটো
ও
ভদ্র।
ঠাকুর, সতীপীঠ মহাপীঠ, আর সত্য যুগে সতীপীঠ।
ও, দুটো মহাপীঠ।
তারপরে তো আবার রামচন্দ্র হচ্ছে ত্রেতা যুগে মা ভদ্রকালী, ওই জন্য এটা মহাপীঠ বলে নামটা খ্যাত।
হ্যাঁ,
দুটো ঠাকুর এক হয়ে যুগাদ্যা,
আচ্ছা,
যোগাদ্যা, ওই জন্যই যোগাধ্যা।
একটা কালী একটা দুর্গা, একটা কালী একটা দুর্গা,
কালীর রূপ একটা দুর্গা।
হ্যাঁ,
যুগের আদ্যা, মানে একটা যুগ থেকে আর একটা যুগ,
যুগে
যুগ, আচ্ছা।
যুগের আদ্যা মহামায়া দেবী যুগাদ্যা নামে পরিচিত।
প্রথমে সতীপীঠ হয়ে মায়ের বুড়ো আঙুল পড়েছে, তারপরেরটা হচ্ছে হ্যাঁ
হ্যাঁ, মা ভদ্রকালী, মানে কালী আর দুর্গা
ভদ্রকালী, আচ্ছা।
রাবণকে। হ্যাঁ হ্যাঁ।
কালী দুর্গা তো এমনিতেই দুর্গারই আরেক রূপ।
দিয়ে যুগাদ্যা নামে পরিচিত।
আচ্ছা, আর এখানে মায়ের বুড়ো আঙুল পড়েছে।
এই সব যা হয়েছে এই মন্দিরে, এইটাই হচ্ছে আপনার মেন মন্দির।
এইটা, আচ্ছা।
হ্যাঁ, এই মন্দির আপনার যখন সত্যি যুগ ছিল তখন সব বন জঙ্গল,
এটা
হ্যাঁ
মানে বুড়ো আঙুল পড়েছিল।
মা কখন বসানো হয়, কোন মাসে বসানো হয় মাকে?
মা এখানে কখনোই আসে না।
ও,
মায়ের প্রতিদিন এখানে নিত্য পুজো হয়, নিত্য ভোগ হচ্ছে, আমিষ ছাড়া ভোগ হয় না।
হ্যাঁ, শুনলাম।
মা সবসময় জলেতেই থাকে। কোনো এক কারণে মাকে এখান থেকে নিয়ে জলে স্নান করা হয়, সেই থেকে মা জলেতেই থাকে।
মাছ ছাড়া মা খান না।
ওই মন্দিরটাই নাকি?
না, ওই মন্দিরটা না, মা একটা রয়েছে সাদা মন্দির, সাদা যে মন্দিরটা রয়েছে,
সাদা মন্দিরটা, হ্যাঁ, পাশে যেটা গেট গেট আটকানো ছিল,
গেট বন্ধ করা আছে যেটা।
হ্যাঁ, ওইটার মধ্যে ওইটাই।
হ্যাঁ, ওইটার ভেতরে অরিজিনাল মা আছে।
মা আছেন।
মাকে আপনারা দেখতে গেলে বৈশাখী সংক্রান্তির দিন আসতে হবে।
বৈশাখ সংক্রান্তির দিন।
সে সাংঘাতিক বিরল।
হ্যাঁ
হ্যাঁ, ওই দিনকে আপনার প্রচুর ওই গোটা জায়গাটা মেলা বসে, 10 দিন ধরে আপনার মেলা চলে। মা একদিন থাকে 24 ঘন্টা, মাকে দেখা ওই 24 ঘন্টায় আপনি দেখতে পাবেন। আর এমনি মা উঠে মা না জলে ওই ওই মেলাতলা ওইখানে একটা স্কুল রয়েছে না, স্কুলের
মানে 24 ঘন্টায় মা মানে জলের ওপরে থাকেন।
হ্যাঁ
বাঁ দিকে একটা উত্থান মন্দির বলে মন্দির রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখলাম,
হ্যাঁ।
দেখেছেন নিশ্চয়ই?
দেখে এলাম।
ওই উত্থান মন্দিরে মাকে নিয়ে আসা হয়, দিয়ে ওইখানে সবাইকে দেখানো হয় 24 ঘন্টা।
আচ্ছা, দেখানো হয়। আচ্ছা,
আর এমনি মা সারা বছর ওই জলেতেই থাকে।
জলের নিচে রয়েছে।
মা এমনি নির্দিষ্ট সময় সময় ওঠেন।